বিশ্বনবীর জন্মদিন পালন করে একটা দল বিরিয়ানি খাওয়ার মাধ্যমে আসেনা নাই বিশ্বনবীর জন্মদিন পালন করতেন না। বিশ্বনবী বলেন যেহেতু জন্মেছি এই জন্মটা আমার না দিলেও পারতেন জন্মের সুক্রিয়া স্বরূপ আমি রোজা রাখি সুহান এই জন্য বারোই রবি যদি কিছু পালন করতে চান খালি রোজা রাখবেন কিন্তু ওই দিন মিষ্টি আর হালুয়া আসেনা নাই নাই আহা শুধু মিষ্টি আর জিলাপি কিন্তু বিশ্বনবী রাখতেন রোজা আপনি রোজা রাখেন আপনি না খেয়ে থাকেন তাহলে বিশ্বনবীর ভালোবাসার প্রমাণ পাওয়া যাবে ঠিক চট্টগ্রাম থেকে আমি আসতেছি এই যে বারোই রবি জুলুস ইদে নবী পুরো চট্টগ্রাম শহর গাড়ি চলে না এদের জোহর নামাজ কই এদের আসরের নামাজ কই এদের আবাদত কই কিচ্ছু নাই Chudo a ese misil al Zilapia.